এই যে ভাই দেখেন ভাই কত চমৎকার জুতা ভাই, মার্কেটে ভাই 900 টাকা পাইকারি, 900 টাকা পাইকারি।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ কত ভাই?
আমি কত দিব জানেন?
900 পাইকারি।
আমি কত দিব জানেন?
কত ভাই?
মাত্র 350 টাকা দিয়ে দেবো পাইকারি, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
China fitting, China meter, China সবকিছু ভাই।
ভাই কি করতে হবে ভিডিওটা? ভাই কি করতে হবে? শেয়ার দিতে হবে নাকি ভাই?
শেয়ার দিতে হবে, আমাদের মতন ব্যবসায়ী সন্ধান সবাই যাতে জানতে পারে।
সবার জানা দরকার, এজন্য বেশি বেশি শেয়ার করবেন।
জি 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 ভাই জি। যারা মোবাইল শপে যারা হোলসেল করতে চান,
যারা জেলা জেলায় হোলসেল নিয়ে আবার আপনি নিজে দোকানে দোকানে হোলসেল দেবেন, এরকম সন্ধান জানা দরকার সবাই। আপনার আত্মীয় স্বজন থাকতে পারে, একটু শেয়ার করেন।
এই যে দেখেন ভাই কত চমৎকার জুতা, মার্কেটে ভাই 900 টাকা পাইকারি। আমি কত দিব জানেন?
জি ভাই,
মাত্র 500 টাকা পাইকারি দিব।
মাত্র 500।
এই যে দেখেন, এই যে হ্যাঁ মাত্র 500 টাকা ভাই, মাত্র এক ডজন আছে, এই যে মাত্র এক ডজন আছে।
ভাই কোয়ান্টিটি বেশি নাই, দ্রুত যোগাযোগ করতে হবে নাকি? এক ডজন মাত্র, দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এই বক্সটা কি আছে দেখবেন?
জি ভাই,
দেখেন বক্সটা কত সুন্দর, দেখেন ব্রিকেসের মতন বক্সটা।
বাইরে ভাই বক্সটা দেখলেই শান্তি বিটকেছে।
এই দেখেন, এই যে দেখেন ভাই, এটার ভিতরে এই যে মালটা, এই যে মালটা China fitting, China meter, China সবকিছু।
জি ভাই, সব কিছু চায় না।
এই মালটা আপনার পেয়ে যাবে অনলি মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350।
নিচে ক্রেপ দেন ভাই, নিচে ক্রেপ এবং শাইনিং কাপড় এবং গর্জিয়াস পাথরের কাজ, মাত্র পেয়ে যাবে মাত্র 350 টাকা।
ভাই রে ভাই কত সুন্দর। জি
6 মাস 9 মাস 1 বছর রাত টাপ ইউজ করবে এবং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
কিচ্ছু হবে না।
অনেক চমৎকার জুতা পেয়ে যাবে মাত্র 350 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ জি ভাই, একটু দেখেন তো ভাই।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই কত চমৎকার জুতা, মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি।
ও বাইরে ভাই একবারে। হ্যাঁ
আমি দিয়ে দিব ভাই 400 টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব ভাই।
ভাই, এবার তো কলজা ভাই, কলজা।
ভাই ভাই হ্যাঁ ভাই 400 টাকার চেয়ে কমে দিয়ে দেবো, মাত্র 350 টাকা দিয়ে দেবো পাইকারি, মাত্র 350 টাকা পাইকারি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ 350,
China fitting, China meter, China সবকিছু।
সব কিছু চায় না।
এত চমৎকার বাচ্চা জুতাগুলা মাত্র 350 টাকা দিয়ে দিব।
জি
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটের সেরা, চিপ রেট ডিসকাউন্ট সবের কাছে আসতে হবে ইনশাআল্লাহ।
রেডে সেরা, আসতেই হবে, চিপ ডিসকাউন্ট হবে।
এই দেখেন, এই দেখেন ভাই কত চমৎকার জুতা, কত সুন্দর কালার।
এটা দেখা যাইবেন, নেন বা না নেন। জি ভাই, হ্যাঁ ভাই,
এগুলো 26-30 গ্রুপ, 20-25 গ্রুপ, 31-36 গ্রুপ, তিনটা গ্রুপ, অনেক সুন্দর কালার।
জি
মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি মাত্র 350 টাকা পাইকারি।
জি ভাই, মাত্র 350।
সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি, সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি।
জি
এত চমৎকার চমৎকার জুতাগুলো দেখেন, একদম চায়না ফিটিং, একটা বক্স ভাঙা নাই ভাই, একটা বক্স ভাঙা নাই। দেখেন ভাই একটা বক্স ভাঙা নাই, সব একদম China fitting, China meter, China সবকিছু পেয়ে যাবে মাত্র 350 টাকা।
একটা বক্স ভাঙবে না। জি
অনেক চমৎকার জুতা ভাই, এটা হলো খাসি কলেজ ভাই।
ভাই, এটা কি ভাই, এটা কি আবার খাসির কলজা ভাই? হ্যাঁ ভাই, খাসির কলজার দাম তো অনেক ভাই।
ভাই এটা কিন্তু অনেক ভাই, এটা হলো লাইটিং জুতা ভাই, লাইটিং 20-25 গ্রুপের লাইটিং জুতা।
ওরে ভাই, হ্যাঁ
এইভাবে বক্স করা চায়না মাল, নিচে চলে কিন্তু ক্রেপ সোল।
জি ভাই,
এই জুতাটা মার্কেটে হলো 850, 875 টাকা পাইকারি।
জি
যে কোনো পাইকারি মার্কেটে চায়না মাল 875 টাকা পাইকারি। আমি সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি রেটে দিব। কত জানেন?
কত ভাই?
মাত্র 350 টাকা পাইকারি।
শুধুমাত্র 350 টাকা পাইকারি পাবেন
এবং লাইটিং গার্লস স্যান্ডেল 20-25 গ্রুপ।
ভাই। বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন ভাই, এরকম ব্যবসায়ীদের সন্ধান সবার জানা দরকার ভাই। এজন্য আপনি কৃপণতা করবেন না ভাই, একটু আপনার প্রোফাইলে শেয়ার করে দেন ভাই, শেয়ার করে দেন, সবাই জানুক।
জি সবাই জানুক। জি দেখতেছেন কত চমৎকার জুতা।
জি
এই যে জুতাটা দেখেন, China fitting, China meter, China সবকিছু। এই জুতাটা পেয়ে যাবে মাত্র 350 টাকা।
ভাই, এই হিরের টুকটা 350 টাকা।
হ্যাঁ মাত্র 350 টাকা, অরিজিনাল চায়না জুতা। দেখেন ভাই China fitting, China media, China সবকিছু। এটা একটি বুট, লেডিস বুট মেয়েদের। এই জুতাগুলো মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে 1000 টাকার উপরে পাইকারি।
মেয়েদের, হ্যাঁ
আমরা পাইকারি দিয়ে দিই মাত্র অনলি 400 টাকা পাইকারি দিই, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা ভাই।
600 টাকা তার কেনা আছে। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে।
জি
এই জন্য আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। এই জুতাটা মার্কেটে পাইকারি আছে, মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে 1000 টাকা পাইকারি ভাই।
জানা জি ভাই, জি ভাই,
আমি দিয়ে দিব মাত্র 350 টাকা পাইকারি দিয়ে দিব ভাই, মাত্র 350 টাকা চায়না জুতা দিয়ে দিব ভাই পাইকারি।
মাত্র 350।
আমার থেকে যদি ইচ্ছা করে 6 জোড়া 6 জোড়া করে মাল নিতে পারবে, যদি ইচ্ছা করে শত শত জোড়া মাল নিতে পারবে, হাজার হাজার জোড়া মাল নিতে পারবে।
কি কয় ভাই, কি কয়, কি কয়? জি ভাই,
অনেক চমৎকার একটা জুতা ভাই। এই জুতাটা China fitting, China meter, China সবকিছু।
জি হ্যাঁ,
এই জুতাটা মার্কেটে পাইকারি আছে ভাই 950 টাকা পাইকারি।
950 টাকা পাইকারি নাকি?
হ্যাঁ, 950 টাকা পাইকারি এই জুতা ভাই।
কত দেবেন? আমি কত দেবেন ভাই?
আমি পাইকারি দেবো কত জানেন ভাই? মাত্র 500 টাকা দিয়ে দিব ভাই।
কে ভাই এত কমে কিভাবে দিতে পারেন ভাই?
এত কমে ভাই আমরা স্টক লট টেন্ডার business করি। দেখেন অনেক সুন্দর খাসি করে ভাই, নিচে সোলার ক্রেপ এবং পাথরের কাজ করে অনেক চমৎকার জুতা, China fitting, China meter, China সবকিছু।
ওরে ভাই খাসি খাসি, হ্যাঁ
এই জুতাটা যে কোনো পাইকারি মার্কেটে 950 টাকা পাইকারি, 900 টাকা পাইকারি। আর আমি আমার কাছে পেয়ে যাবো মাত্র 500 টাকা পাইকারি।
500 টাকা পাইকারি।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই, হাই নেকের ভিতরে স্কুল কেস, কত চমৎকার।
ভাই কি ভাই?
এই জুতাগুলো মার্কেটে 1100 টাকা, 1050 টাকা পাইকারি।
জি ভাই
আমার কাছে মাত্র 500 টাকা পাইকারি। এগুলো হলো ব্র্যান্ডের স্কুল ব্যাগ, স্কুল কেস, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ স্কুল কেস।
500 টাকা। জি
এদের লগে একটা ব্যাগ সহ দিয়ে দিবে। এগুলো পাইকারি পেয়ে যাবে মাত্র 500 টাকা।
ব্যাগ সহ। জি ভাই ভাই,
ভাই এই যে ভাই দেখেন কত চমৎকার জুতা ভাই, China fitting, China meter, China সবকিছু।
জি ভাই সব কিছু না।
এই জুতাগুলো ভাই China fitting, China meter, China সবকিছু, অনেক চমৎকার জুতা। এই জুতাগুলো আপনি যে কোনো মার্কেটে পাইকারি কিনতে গেলে এই জুতাগুলো পাইকারি কিনতে হবে 1000 টাকার উপরে।
জি
আমার কাছে পাইকারি পেয়ে যাবে এই জুতাটা China fitting, China meter, China সব অনেক চমৎকার, মাত্র 500 টাকা প্রাইস।
মাত্র 500 টাকা। জি ভাই,
এই দেখেন, এই যে জুতাটা দেখতেছেন ভাই, China fitting, China meter, China সবকিছু। এই যে এই মালটা বক্স সহ, বক্সগুলো কত ভালো দেখেন, ফ্রেশ।
জি
এই দেখেন, এই দেখেন এই মালগুলো আপনার মার্কেটে পাইকারি আছে 950 টাকা পাইকারি।
একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ। জি ভাই
আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে মাত্র 550 টাকা, শুধু 550 টাকা।
শুধুমাত্র 550।
অনেক সুন্দর পাথর গর্জিয়াস কাজ করা, দেখেন এত চমৎকার চায়না জুতাগুলো 550 টাকা যদি পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন।
জি ভাই, আরে ভাই বিটকেস লয়েছেন ভাই।
ব্রিক কেসের মতন একটা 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 বক্স। এই দেখেন ভাই অনেক চমৎকার জুতা।
হ্যাঁ
এই জুতার চায়না ফিটিং, চায়না মেটা, চায়না সবকিছু। এই যে এই বক্সে করে চায়না থেকে আসছে ভাই, এই যে বক্সে করে আসছে, এই যে এই যে এই যে এখানে 3 বান্ডিল মাল আছে, মাত্র 18 জোড়া মাল আছে।
সব কিছু না। জি একবার চায়না থেকে, সরাসরি চায়না থেকে।
হ্যাঁ ভাই, মার্কেটে 875 টাকা, আমি দিয়ে দিব মাত্র অনলি 500 টাকা দিয়ে দিব, মাত্র 500 টাকা।
হ্যাঁ জি মাত্র 500।
এবং 20-25 গ্রুপের অনেক সুন্দর, অনেক সুন্দর স্যান্ডেলটা।
Colour size available.
জি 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 জি, এটা হলো 26-30 গ্রুপ ভাই, 26 থেকে 31 পর্যন্ত সাইজ।
আচ্ছা করতেছেন ভাই?
এই দেখেন ভাই অনেক চমৎকার একটা জুতা ভাই।
আরে ভাই টিস্যু পেপার কি লেগে ভাই?
এই জুতাটা ভাই এই যে টিস্যু পেপার পেঁচানো ভাই। এই দেখেন এই জুতাগুলো ভাই China fitting, China meter, China সবকিছু, অনেক চমৎকার জুতা ভাই।
জি ভাই, হ্যাঁ জি
এই জুতাটা আপনি যে কোনো মার্কেটে কিনতে গেলে 1050 টাকাতে কিনতে হবে।
হ্যাঁ
অনেক চমৎকার জুতা। এই জুতাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে অনলি মাত্র 400 টাকা প্রাইস দিয়ে দিলাম ভাই।
400 টাকা ভাই।
হবে মার্কেটে 1100 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। এই দেখেন ভাই, এখানে ভাই দেন দুইটা কালার ভাই, দুইটা কালার, সাদা কালার, এই যে গোলাপি কালার।
কি গো ভাই লস হবে না তো ভাই আমার লস হবে না তো? সাদা গোলাপি
1 2 3 4 5 6 7 8 9 10 বান্ডিল মাল আছে, মানে 5 ডজন মাল আছে।
10 বান্ডিল মাল আছে, দ্রুত যোগাযোগ করতে হবে।
এটা পেয়ে যাবে মাত্র কত ভাই? 400 টাকা, মাত্র 400 টাকা দিয়ে দিব ভাই।
400 টাকা,
এত চমৎকার জুতা মাত্র 400 টাকা পেয়ে যাবে।
জি
China fitting, China meter, China সবকিছু মার্কেটে 11 টাকা পাইকারি। এগুলো 206 মাস রাফ টাফ ইউজ করবে। অনেক চমৎকার জুতা, চায়না ফিটিং 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ পেয়ে যাবে মাত্র অনলি 400 টাকা প্রাইস।
400 টাকা। জি ভাই, হ্যাঁ জি
দেখতেছেন ভাই অনেক চমৎকার একটি জুতা, China fitting, China meter, China সবকিছু।
হুম
এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে 1100 টাকা পাইকারি, আর আমি পাইকারি দিয়ে দেবো মাত্র 350 টাকা পাইকারি।
জি ভাই, এত সুন্দর জুতো 350 টাকা দেবেন?
এত সুন্দর জুতা ভাই, চাইনিজ সোলা ক্রেপ ভাই, 100% অথেন্টিক মাল, এবং China fitting, China meter, China সবকিছু।
হ্যাঁ,
এত চমৎকার এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 350 টাকা পাইকারি। দেখেন মাল শত শত হাজার হাজার ডিজাইনের মাল আছে।
কি পরিমাণ মালের কালেকশন ভাই, শুধু আসবেন, নেবেন, দেখবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনার প্রোফাইলে একটু শেয়ার করে দেন, যারা আপনার আত্মীয় স্বজন আছে, যারা বেকার আছে, তারা দেখে কিন্তু চাইলে এরকম একটা সন্ধান পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আপনি একটু শেয়ার করেন, আপনার কারণে কিন্তু সে পাইতে পারে।
কত চমৎকার একটি জুতা, China fitting, China meter, China সবকিছু।
হুম হুম
এই জুতাটা যে কোনো মার্কেটে কিনতে যাবে, এই জুতাটা কিনতে হবে আপনার মিনিমাম হচ্ছে 1000 টাকা দেওয়া।
হুম
আমার কাছ থেকে এই জুতাটা পেয়ে যাবে মাত্র 400 টাকা।
400।